অনলাইন ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা অ্যালকাইনের নামকরণ বা অ্যালকাইন সম্পর্কে জানব। যে সকল হাইড্রোকার্বনের কার্বন কার্বন দুটি পরমাণুর মধ্যে ত্রিবন্ধন বিদ্যমান তাদেরকে অ্যালকাইন বলে। অ্যালকাইনের সাধারণ সংকেত আছে, বা আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে অ্যালকাইন চিনব বা কীভাবে চিনতে পারি আমরা দেখে নিই। অ্যালকাইন, অ্যালকাইনের সাধারণ সংকেত C N H two N minus two. তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে এন হচ্ছে কার্বন সংখ্যা, এইটি হচ্ছে অ্যালকাইনের সাধারণ সংকেত C N H two N minus two, অর্থাৎ কার্বন যা থাকবে এইচ তার দ্বিগুণ হচ্ছে দুইটা কম থাকবে। যদি আমরা উদাহরণ দিই সি টু এইচ টু, দুই কার্বন বিশিষ্ট হাইড্রোকার্বনের নাম ইথেন। এখানে অ্যালকেন, অ্যালকেনের এন, তাহলে সবসময় অ্যালকেন, অ্যালকেনের এন এর পরিবর্তে আইন যুক্ত হবে। অ্যালকেন, অ্যালকেনের এন এর পরিবর্তে আইন। দুই কার্বন বিশিষ্ট জৈব যৌগের নাম হচ্ছে ইথেন, ইথেনের এন এর পরিবর্তে ইথাইন, এই যৌগের নাম হচ্ছে ইথাইন। এই জায়গাটা আমরা নাম দিই এখানে দেখো C H three C H two C H C H two C triple bond C. লক্ষ্য করো C H three C H two C H two C triple bond C. দেখো আমি বললাম যে এটা আমরা কয়েকভাবে লিখতে পারি, এটা সাধারণ সংকেতের সাথে মিলালে মিলে যায়। দেখো এখানে যদি এন ওয়ান টু বসাই, দুই দুগুণে চার, চার থেকে দুই বিয়োগ করলে দুই, ইথাইন মিলে যায়। তাহলে আমরা এখানে কোনো যৌগ দেখে কার্বন যা হবে এই তার দ্বিগুণ হচ্ছে দুটো কম হলে অ্যালকাইন। আর অথবা আমরা যদি গাঠনিক সংকেত আকারে লেখা থাকে, দেখো এখানে এই হাইড্রোকার্বনের কার্বন শিকলের একটি কার্বন পরমাণুতে বা দুইটা কার্বন পরমাণুর মধ্যে ট্রিপল বন্ড বিদ্যমান। এই ট্রিপল বন্ড মানে এর নাম হলো অ্যালকাইন। এবং কি অ্যালকাইন? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন এখান থেকে আমরা এই যৌগের নামটা কি হবে, আমরা নাম না এখান থেকে এটা one two three four five.
দেখো এখানে আমরা যদি নামকরণ পাঁচ কার্বন, পাঁচ কার্বন বিশিষ্ট হাইড্রোকার্বন নাম ছিল পেন্টেন, তাহলে কিন্তু অ্যালকেনের পরিবর্তে হবে অ্যালকেনের এন, এন এর পরিবর্তে আইন, তাহলে পেন্টেন থেকে এটা কি পেন্টাইন, পেন্টাইন। এখন তোমাদের মধ্যে অবশ্যই কারো মনে প্রশ্ন জাগতে পারে যে এই ওয়ানটা আমি এই পাশ থেকে ওয়ান ধরবো না এই পাশ থেকে ওয়ান ধরবো। অ্যালকেনের ক্ষেত্রে আমাদের কয়েকটা নিয়ম ছিল, আলোচনা হয়েছে। এখন অ্যালকাইনের ক্ষেত্রে সবসময় মনে করে রাখবো যে পাশ থেকে ট্রিপল বন্ড অর্থাৎ ত্রিবন্ধন নিকটে হবে সেই পাশে ওয়ান হবে। কিন্তু আমরা এই পাশ থেকে গণনা করি তাহলে তোমার ট্রিপল বন্ড হবে চার নম্বরে, আর এই এই পাশ থেকে গণনা করলে হবে এটা হচ্ছে এক নম্বরে। যেহেতু এই পাশ থেকে গণনা করলে নিকটে হয় ট্রিপল বন্ড, তা এই পাশ থেকে নাম্বারিং করা হয়েছে। এই নাম্বারিং করার পর এর নামকরণ করতে হবে। একে বলতে পারি আমরা পেন্টাইন ওয়ান। একে দুইভাবে নাম নামকরণ করতে পারি আমরা পেন্টাইন ওয়ান, বা শর্টকাট নাম আছে পেন্ট ওয়ান আইন। পাঁচ কার্বন হচ্ছে শর্ট শর্টকাট নাম পেন্ট, কয় নম্বরে ট্রিপল বন্ড, এক নম্বরে ওয়ান, কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকাইন, তাই কি বলা হবে পেন্টাইন বা পেন্ট ওয়ান আইন। তোমরা যে কোনোভাবে নামকরণ করতে পারো, যেটা তোমাদের কাছে স্বাচ্ছন্দ্য বোধ মনে হয় সেটা তোমরা এটা করতে পারবে। তাহলে এই যৌগটা আমরা দুইভাবে চিনতে পারি। যদি আণবিক সংকেত থাকে সেক্ষেত্রে আমরা এই সূত্র ইউজ করে বের করবো, আর গাঠনিক হলে আমরা ট্রিপল বন্ড দেখে বুঝতে পারবো। এখন এই যৌগটা যদি কয়েকটা বড় যৌগ থাকে আমরা কীভাবে লিখতে পারি, কীভাবে লিখতে পারি, মনে করো তোমাদের দেওয়া আছে C H three C H two C H two, এটা দেওয়া আছে। এটাকে তিনভাবে লেখা যায়। এই একটা এই একটা নিয়ম লিখতে পারি আমরা ট্রিপল বন্ড অ্যালকাইন, যে নামকরণ করি কত হয় এটা one two three four five six. তাহলে এখানে বলতে পারি আমরা হেক্সেন, হেক্সেন থেকে হেক্সাইন ওয়ান। এখন কারো মনে আবার প্রশ্ন জাগতে পারে যে এখানে ট্রিপল বন্ড এখানে না হয়ে মাঝখানে হতে পারে। আমার যেখানেই ট্রিপল বন্ড থাকবে শুধু এটা মূল যে হাইড্রোকার্বন আছে ওই হাইড্রোকার্বন হাইড্রোকার্বনের নামের সাথে আইন যোগ করে ট্রিপল বন্ড যেখানে থাকবে সেখানে আমরা মানে যত নম্বরের ট্রিপল বন্ড থাকবে তত নম্বর বসাই দিব। যদি দুই নম্বর থাকতো এখানে দুয়ে থাকতো আমরা পেন হেক্সাইন টু দিতাম, এখানে থাকলে হেক্সাইন থ্রি দিতাম। আমাদের হেক্সাইন লেখার পর আমরা দেখব ট্রিপল বন্ডটা এক নম্বরে, দুই নম্বরে না তিন নম্বরে, যেখানে আছে তার পজিশনটা আমরা যোগ করে দেবো। তাহলে এটাকে আবার আমরা লিখতে পারি কীভাবে, যেহেতু আছে এখানে আমার হেক্সাইন আছে সি সিক্স, টেন। দেখো এই সূত্রের সাথে মিলাও, যদি ছয় দুগুণে বারো, বারো থেকে দুই বিয়োগ করলে দশ। তাহলে এটা এত বড় না লিখে এভাবেও লেখা যায় ছোটো আকারে সি সিক্স এইচ টেন। আর এই যৌগটাকে আবার লেখা যায় এভাবে না লিখে, দেখো এখানে আমাদের সি এইচ থ্রি আর লাস্টে যে আমাদের সি ট্রিপল বন্ড সিএইচ। এখন মাঝখানে দেখো আমাদের এখানে মোট হচ্ছে আমাদের কয়টা রয়েছে, ছয় কার্বন। ছয় কার্বনের মধ্যে তিনটা আমি লিখে দিয়েছি, আর মাঝে রয়েছে কয়, আর তিনটা লাগবে, তিনটা কি মূলক আছে সিএইচ টু, এভাবে লিখতে পারি আমরা। এই সিএইচ টু হয় প্রধান শিকল, আর সিএইচ টু বাদে যত মূলকগুলো আছে সেগুলোকে বলা হয় শাখা শিকল বা পার্শ্ব শিকল। তাহলে এখান থেকে এই যে যৌগটাকে আমরা তিনভাবে লিখতে পারি বা তিনভাবে আসতে পারে, তোমাকে বুঝে নিতে হবে যৌগটা অ্যালকাইন। এভাবে আমরা অ্যালকাইনের নামকরণ বা অ্যালকাইনগুলো আমরা চিনতে পারি এবং অ্যালকাইনের পরবর্তীতে বিক্রিয়া বা এর প্রস্তুতিগুলো আমরা পরবর্তী ক্লাসে এই নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে ক্লাস সমাপ্তি। প্রত্যেকে ভালো থাকুন।